যে জনগণ তাকে চায়, তো সে কিভাবে বুঝবে?
হ্যাঁ, ডক্টর ইউনূস বলছে জনগণ তাকে চায়। ডক্টর ইউনূসের মতো আরও যারা ক্ষমতায় ছিল তারাও ওই একই কথাই বলছে, জনগণ তাদেরকে চায়। যখন যে ক্ষমতায় থাকে তার একটা চিন্তা যে জনগণ তাকে চায়। আশেপাশের দালাল চাটুকার সবাই মিলে একটা ন্যারেটিভ একটা দাঁড় করায় যে জনগণ তাদেরকে চাচ্ছে, ঠিক আছে। জনগণ চাইলেও ডক্টর ইউনূসের থাকার সুযোগ নাই, কারণ ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতাকালীন সময়ে রেফারি হিসেবে নিজেকে মনোনীত করেছে। একজন রেফারি চাইলেও নিজে নিজে গোল দিতে পারে না, ঠিক আছে। ডক্টর ইউনূসের গোল দেওয়ার সুযোগ নাই, সে একটা রেফারি। রেফারি এখন রেফারি গোল দিতে চাইলে পদত্যাগ করতে হবে, হ্যাঁ। আর ডক্টর ইউনূস এতটুকু উদার না যে পদত্যাগ করে হিম্মতের সাথে রাজনীতিতে অংশ নেবে, ঠিক আছে।
আচ্ছা এই আচ্ছা এই যে কিছু আহ, আপনার হচ্ছে স্টুডেন্ট যারা রাজু ভাস্কর্যে বসে ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখার জন্য তারা অনশন করছিল, এখন তাদেরকে দেখা যাচ্ছে না।
এতটুকু হিম্মত নাই তার। হুম।
আহ, এটা আসলে কি কোনো মানে ডক্টর ইউনূসের চাল?
যে যারা ডক্টর ইউনূসকে পাঁচ বছর চায় অনশন করছে, তাদের বাজেট শেষ হওয়ায় তারা অনশন শেষ করে চলে গেছে। যতটুকু বাজেট ছিল অতটুকু সার্ভিস দিছে, এই আর কি।
আচ্ছা ভাই, আমরা সম্প্রতি দেখতে পাই যে।